আমার, আপনারা জানেন এই অত্র এলাকার কৃতি সন্তান সানজিদুল ইসলাম ইমন ও আমার নেতা শহীদ নাসিরুদ্দিন আহমেদ পিন্টুর উদ্দেশ্যে আমি দুই চারটা কথা বলতে চাই। এখানে যারা আছেন অনেকে হয়তো অনেকে জন্মগ্রহণও করেন নাই, অনেকে হয়তো জানেন ওনার সম্বন্ধে। আমি আজকে এই সভায় দাঁড়িয়ে যে বক্তব্য রাখছি, আমার সেই নেতা নাসিরুদ্দিন আহমেদ পিন্টু সেই ইউনিট থেকে ওয়ার্ড, ওয়ার্ড থেকে থানা, থানা থেকে মহানগরে, ওনার কারণে আমি আজকে গাফফার, ওনার কারণে আমি আপনাদের এই সভায় দাঁড়িয়ে বক্তব্য রাখতে রাখতে পারছি। ওনাকে সে ঢাকা থেকে সে রাজশাহীতে নিয়ে শেখ হাসিনার নির্দেশে নির্মমভাবে হত্যা করা হয়েছে। আমরা এই হত্যার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। অবিলম্বে সেই যারা এই হত্যার সাথে জড়িত তাদেরকে গ্রেপ্তারের দাবি জানাই। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, আপনারা জানেন ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদল তখন অবিভক্ত ছিল, তো নাসিরুদ্দিন আহমেদ পিন্টু ছিল ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের সাধারণ সম্পাদক। এই অত্র এলাকার কৃতি সন্তান সানজিদুল ইসলাম ইমন ভাইকে ধানমন্ডি থানার ছাত্রদলের সভাপতি নির্বাচিত করেছে। আপনারা জানেন ইমন ভাইয়ের অপরাধ কি? একটাই, সে দুর্দিনে জিয়া পরিবারের সাথে ছিল, এটাই ওনার অপরাধ। ওনার অপরাধ উনি জাতীয়তাবাদী দলের বিশ্বাসী, এটাই ওনার অপরাধ। আপনারা জানেন যে দীর্ঘ সময় আমি নিজেও দেখেছি যখন জেলখানায় ছিলাম, যারা জাতীয়তাবাদী দলের পরিবারের সদস্য হয়ে জেলখানায় গেছে, প্রতিটা নেতা কর্মীকে উনি সশরীরে নিজে থেকে খাওয়া দাওয়া শুরু করে সার্বিক খোঁজ খবর নিতেন। কারো টাকা পয়সা অর্থনৈতিক সমস্যা থাকলে সেটাও তিনি দেখতেন, উকিলের কোনো সমস্যা হলে সেটাও তিনি নিজ দায়িত্বে অনেকে জামিন করাইছে, সেটার সাক্ষী আমি নিজে। আপনারা জানেন এই স্বৈরাচার বিরোধী হাসিনা আন্দোলন থেকে শুরু করে আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমি দেখেছি দুইজন নেতা জেলখানা থেকে নিজে সেই আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, সেটা হলো একজনকে নাসিরুদ্দিন আহমেদ পিন্টু, সানজিদুল ইসলাম ইমন ভাই। এই ইমন ভাই জেলখানা বসে থেকে আপনাদেরকে আন্দোলনের নির্দেশ দিছে না? ওনার নির্দেশে কি আপনারা আন্দোলন করছেন না? ইনশাআল্লাহ আমরা এই সভা থেকে ইমন ভাইয়ের মিথ্যা মামলা প্রত্যাহারের দাবি জানাচ্ছি। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, আজকের জনাব তারেক রহমানের নির্দেশে আজকের এই কর্মী সভা অনুষ্ঠিত হচ্ছে। ওনার এই নির্দেশনা বাস্তবায়ন করা দায়িত্ব কিন্তু আপনাদের সকলের। ওনার নির্দেশনা কি আপনারা বাস্তবায়ন করবেন না? উনি একত্রিশ দফা দিয়েছে, একত্রিশ দফার ভিতরে একটি দফা হলো কি, স্বল্প শিক্ষিত বেকার ছেলে যারা আছে তাদেরকে ট্রেনিং এর মাধ্যমে বিদেশে পাঠাবে, সে বিদেশ থেকে অর্থ উপার্জন করে দেশে মা বোনদের মুখে হাসি ফুটাবে। এটাই হলো তারেক রহমান।
সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, আমরা অনেক সময় সোশ্যাল মিডিয়াতে দেখি এই ধানমন্ডি থানাতে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ মিছিল করে। আপনারা পাড়া মহল্লায় পাহারা বসিয়ে যেখানে যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগকে পাওয়া যাবে তাদেরকে গণধোলাই দিবেন, তাদেরকে পুলিশের হাতে হস্তান্তর করবেন। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল অনেক গর্বের, এই যুবদলের অনেক সুনাম আছে, অনেক ঐতিহ্য আছে। এই সুনাম ঐতিহ্য কি আপনারা ধরে রাখতে চান না? এই সুনাম ঐতিহ্য ধরে রাখার জন্য কিছু অনুপ্রবেশকারী দলে ভিড়তে চায়, কিন্তু তাদেরকে এই দলে আশ্রয় প্রশ্রয় দেওয়া যাবে না। তাদের কারণে যুবদলের ভাবমূর্তি নষ্ট করা যাবে না। আপনারা সামনে সবাই ঐক্যবদ্ধ থাকবেন। এই ঐক্যবদ্ধ থেকে শেখ হাসিনা চলে গেছে, কিন্তু তার দোসররা কিন্তু এখনো বাংলাদেশে বিচরণ করছে। তাই সবাই ঐক্যবদ্ধ থাকবেন। এই ঐক্যবদ্ধ থেকে সামনে যে আগামী নির্বাচন হবে, সেই নির্বাচনে ধানের শীষের প্রার্থীকে বিজয় লাভ করে আমরা সবাই ঘরে ফিরে যাব, এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান দীর্ঘজীবী হোক। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।